আটি মারা গেল, আটি মারা গেল। আকা 2000 2000 2100, আকা 3500 3500, আকা 2600, আকা 2500 2500 2500, আকা 2600, আকা 25 2600, আকা 2600 2600 2600, আকা 2700, আকা 2600 2600, আকা 2700, আকা 2700 27 ডবল, আকা 2800, আকা 2800 2800, আকা 29 গ্রা 2900, আকা 29 2900, আকা 3000 গ্রা, আকা 29 2900, আকা 3000, আকা 29 2900, আকা 3000 গ্রা, আকা 29 2900, আকা 3000, আকা 2900, ওই 2800 রে।
I কত বাইকের কত? 2000, 2000, 2000 একা 65 একা 100 কম আছে কর 2600। ওটা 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 গেল, ওটা গেল 2700, 250, 250 একা 250, 2900, 2900, 29 একা 2900, 29 একা 3000, 3000 একা 3100, 3100, 3100, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 32 একা 3200, 32 একা 3200, 32 একা 32 একা 33 গেরা 3200, 33 গেরা 32, 3300, 3300, 3300, 3300, 3400, 3400, ডাইরেক্ট কেন 3500, ডাইরেক্ট 3500 কেন আছে 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 35, পিছনে আইন 3500 লয়।
5,500, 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 5,500 রাখ, 5,500, 5,500, 5,500, 5,500 ইমরাগের 5,500, 5,500, 5,500, 5,500। 4000, 4000, 4000, 4000, বেড়েকা 4200, বেড়েকা 4200, বেড়েকা 4200, চড়েকা 4400, চড়েকা 4400, চড়েকা 46, 46, 48, 48, 48, 48, 48, 5000, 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 5000। এই মাছটা।
3200, 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 8 টাকা, 3800, 8 টাকা, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 6 টাকা, 46, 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 48, 48, 48, 48, 48, 48, 48 টানেন।
কত বস, কত এসছো? কত? 350।
ভাই, এটা কি সাপ ভাই?
এটা কিং কোবরা দুরা সাপ।
কিং কোবরা দুরা সাপ।
বাঘা 1500 টাকা।
এটা বিষ নামান যায় ভাই?
বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1550, বাঘা 1600, বাঘা 1600 টাকা, বাঘা 1650, বাঘা 1650, বাঘা 1650, বাঘা 1650, বাঘা 1650, বাঘা 1650, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, একের মাছ গেল, বাঘা 1700, বাঘা 17 টাকা, বাঘা 1700, বাঘা 1700 টাকা, বাঘা 1700, বাঘা 17 টাকা, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 17 টাকা, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 17 টাকা, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, 17 টাকা, বাঘা 1700, 1700, বাঘা 1700, 1700 নিচে, 1700 নিচে, 1700, 1700 টাকা, বাঘা 17 নিচে, বাঘা 1700, বাঘা 17 টাকা, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 17 বল, 17 বল, বাঘা 17 বল, 17 টাকা, 1700 বল, 1700, বাঘা 1700, 17 টাকা, 1700, 1700, 1700 বল, 1700, 1700, 1700। বেশি কেউ আছেন? 17 বেশি আছেন? বাঘা 17 বেশি কেউ আছেন? বাঘা 1700 ডবল আছে, 1700, 1700, 1700, 1700। নিচে নামে রাখ। বেচা শেষ হয়ে গেছে ভাই, এটা। বালতিতে রাখ।
কত? কত? 2000, 2200 টাকা, 24 টাকা, 26 টাকা, 800 টাকা, 3000, 14 টাকা, 3200, 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 4 কেজি হবো, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 8 টাকা, 3800, 4000, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200, 4 টাকা, 4400, 4 টাকা, 4 টাকা। ভাই গোপাল 42।
1900, 2000, 2100, 2100, 2100, 2200, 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 22, 22, 2200, 2200, 2200, 2200, 22, 22, 2200, 2200, 2200, মাছ টাকা। 2200, 2200, 2200, 2200, 2200, 22, 22, 23, 23, 23, 23, 2300, 2300, সাইজ আছে 23, 23, 23, 2300, ওই বরিশাটা পড়ছে 23, 23, 23, 2300, পাকা 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 দেন। আয় পাকা 2300।
আগে 1700, আগে 1600, 1600, 1600, আগে 1700, আগে 1600, 1600, 1600, আগে 1700, আগে 16, 1700, হ্যাঁ? আগে 17 ডবল, আগে 1700, 1700, 1700, আগে 1800, আগে 1700, 1700, 1700, আগে 18 গেরা, আগে 17 1800, আগে 18 1800, আগে 18 1900, আগে 18 1800, আগে 18 1900, আগে 18 1900, আগে 1900, 1900, 1900, আগে 2000, আগে 2000 2100, আগে 2100 2100 2200, আগে 2100 2100 2100, আগে 2200 গেরা, আগে 2100 2200, আগে 2200 টাকা 2200 2300, আগে 2300 2300 2300, আগে 2400, আগে 2300 সমান 22 দেন। আইকন আগে 1500, 1550, আগে 1600, আগে 1600, 1650, হ্যাঁ এই যে আছে আগে 1800, আগে 18 5500, আগে 2000, আগে 2000 2050, আগে লেগে 100, আগে 2050 2050, আগে লেগে 100, আগে 2050 2050, আগে লেগে 100, আগে 2050 2050, আগে লেগে 100, আগে 2100, আগে লেগে 100 100, আগে 50 টাকা, আগে লেগে 100 100 100, আগে 50 টাকা, আগে লেগে 100 100 100, আগে 50 টাকা, আগে লেগে 150, 21 ডবল, আগে 22 টাকা 2200 2200 2200, আগে 50 টাকা, আগে 22 টাকা 2200 2200 2200, আগে 50 টাকা, আগে 22 টাকা 2200 2200, আগে 50 টাকা, আগে 22 টাকা 2200 দেন 2150 লেন।
কমাই নিস রে, ওই দেখ কত মাছ দেখেছে। 800, বাঘ 1000, বাঘ 1000 একটা, 1100 টাকা, বাঘ 1100 টাকা, 1100, বাঘ 1200, বাঘ 1250, বাঘ 1250, বাঘ 1300, বাঘ 1350, বাঘ 1350, বাঘ 1350, বাঘ 1400, বাঘ 1450, লেভেল কেরাম, বাঘ 1500 গেরা, 1500 টাকা, বাঘ 1500 1600, বাঘ 1600, বাঘ 1650, বাঘ 1700, বাঘ 1700, বাঘ 1700, বাঘ 1700, বাঘ 1700, বাঘ 17 টাকা দেন।